বর্তমান সময়ের একটা ট্রেন্ড হচ্ছে অন্যের পেছনে লাগা। যে যত বেশি অন্যের পেছনে লাগতে পারবে সে তত বেশি ভাইরাল হবে, সে তত বেশি পরিচিতি লাভ করবে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। শুরুতেই বলে রাখি, আপনি যদি আমার চ্যানেল থেকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমার চ্যানেলটা ভিডিওটা যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি আমার পেজ থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে আমার পেজটাকে ফলো করে দিবেন, একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। এখন আসি কাজের কথায়। বর্তমান সময়ের একটা ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে একে অন্যের পেছনে লাগা, একে অন্যের সাথে খোঁচাখুচি করা। পাঁচজন মানুষের মধ্য থেকে যদি একজন ব্যক্তি উপরে উঠে যায় বা তার আর্থিক অবস্থা ভালো হয়, তার ইনকাম ভালো হয়, তাহলে আর চারজন চেষ্টা করে ওই ব্যক্তিকে কিভাবে টেনে হিঁচড়ে নিচে নামানো যায়। তখন সেই ব্যক্তিটা চাইলেও আর উপরে উঠতে পারে না, সে চাইলেও আর ভালোভাবে কাজ করতে পারে না, সে চাইলেও আর নিজের কাজে ফোকাস করতে পারে না। আসলে আমাদের এই জঘন্য মন মানসিকতাটা আমাদেরকে বদলাতে হবে, আমাদের সমাজটাকে বদলাতে হবে। আমাদের সমাজ থেকে যদি আমরা এটা বদলাতে না পারি তাহলে আমাদের পরিবর্তন কখনোই আসবে না। আর বর্তমান সময়ে এই বাজে মানসিকতার সবচেয়ে বেশি প্রভাব পড়ছে ভার্চুয়াল জগতে। এখন প্রত্যেকটা মানুষের হাতে মোবাইল ফোন, স্মার্টফোন, সবাই এই বাজে প্রভাবের এফেক্টে পড়ছে। তাই যারা এগুলা করে থাকেন বা অন্যকে টেনে হিঁচড়ে নিচে নামানোর মানসিকতা পোষণ করে থাকেন তাদের কাছে অনুরোধ করব, আপনারা এগুলা থেকে বেরিয়ে আসুন, আপনারা এইগুলা বন্ধ করুন। যাই হোক, এতক্ষণ অনেক কথা বলে ফেললাম, হয়তো ছোট মুখে বড় কথা বলে ফেললাম। এগুলো যদি কারোর সাথে মিলে যায় আমাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং ক্ষমা করে দিবেন। এবারে রমজান দেখতে দেখতে চলে গেল, একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এবারের পুরো রমজান মাসটা চেষ্টা করেছি খুব সাধারণভাবে ইফতার করার এবং সেহেরি করার, কারণ এবার আমার পেটে অনেক বেশি সমস্যা ছিল, যার কারণে আমি ইফতারে কোনো প্রকার ভাজা পোড়া রাখতেই চাচ্ছিলাম না এবার। কিন্তু আমার হাজব্যান্ড নাছোড় বান্দা, সে অল্প কিছু হলেও ভাজা পোড়া খেতে চায়, তাই অল্প কিছু বড়া এবং ছোলা সাথে অন্যান্য কিছু দিয়ে এবার ইফতার সেরেছি খুব সাধারণভাবে, খুব সাদামাটাভাবে। যাই হোক, এবার রোজাগুলো সবাই আলহামদুলিল্লাহ অনেক শান্তিতে কাটিয়েছে, না পানি পিপাসা আছে না গরম আছে, অনেক শান্তিতে গেছে, এটা আল্লাহর রহমত। যাই হোক, যদিও ইফতার করতে গিয়ে সেহেরি করতে গিয়ে ফিলিস্তিনি ভাই বোনদের কথা খুব বেশি মনে পড়ে, আল্লাহ তাদের সহায় হোক। এবার রোজার ঈদে আমরা কেউ বাসা বাড়িতে যাব না, আমরা বাসাতেই রোজার ঈদ করব। এই নিয়ে অনেক বেশি মনটাও খারাপ হচ্ছে, কারণ বাবা মাকে দেখতে পারবো না, পুরো একটা বছর হয়ে গেছে তাদেরকে দেখিনি, তাদের কথা অনেক বেশি মনে পড়ছে বা পড়ে। আপনারা কারা কারা বাড়ি যাবেন না, অবশ্যই জানাবেন। আমার হাজব্যান্ড সজনের তরকারি অনেক বেশি পছন্দ করে, সে সজনে খেতে পছন্দ করে, তাই সে মাঝে মাঝেই সজনে নিয়ে আসে আর আমাকে রান্না করে দিতে বলে। সজনের সাথে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করে দিলে সে অনেক বেশি পছন্দ করে, খুশি হয়। যদিও সজনে আমার খুব একটা পছন্দ না, ওটার তরকারি কেমন একটা চোকা চোকা লাগে, আমার ভালো লাগে না। যাই হোক, আমি অল্প তেল মশলা দিয়ে ছোলাটা ভুনিয়ে নিলাম। আমার হাজব্যান্ড তরকারিতে এবং সব কিছুতে মশলাটাও খুব অল্প খায়, খুব বেশি মশলা সে পছন্দ করে না। সেভাবে আমি ছোলাটা ভুনিয়ে নিলাম। এই তো মাছটা আপনাদের দেখাতে পারিনি, তাই হচ্ছে তরকারিটাতে আমি ঝোল দিয়ে দিয়েছি। এবার ঝোলটা অনেকটা কমিয়ে নিব। এতক্ষণ যারা আমার পাশে থেকে আমার বকবকানি টলারেট করেছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই আমার পাশে থাকবেন। আর পরিশেষে বলি, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Tata and take care. পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।